তিব্র তাপদাহে পুড়ছে দেশ, পুড়ছে জাতি, পুড়ছে অঞ্চল। মাঠঘাট শুকিয়ে যাচ্ছে, ফেটে চৌচির হয়ে যাচ্ছে। দেশের বরেণ্য আলেম ওলামাগণ ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে। আল্লাহ এই খরতাপ থেকে জাতিকে মুক্তি দান করুন, আমিন।
চলেন
এরই মধ্যে কিছু সংখ্যক দিনপ্রেমী, ইসলামপ্রেমী যুবকেরা যারা আল্লাহকে ভালোবেসে মাঠে নেমেছেন ভাইদেরকে গরমে সামান্য উপশম দেওয়ার জন্য, তাদের হাতে শরবত তুলে দিচ্ছেন কিছু ভাইয়েরা।
নেন ভাইয়া।
আল্লাহ তাআলা তার দ্বীনের কাজ করার জন্য যাকে পছন্দ করেন তাকে বাছাই করে নিয়ে আসেন, যাদেরকে পছন্দ করেন তাদেরকে দিয়েই দ্বীনের কাজ পরিচালনা করেন। এই একটি ভালো কাজ আরও দশজনকে ভালো কাজে উৎসাহিত করবে।
ভাই একটু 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 ভাই আপনাদের জন্যই তো আমাদের কষ্ট, বুঝেন না?
একটি ভালো কাজ করতে একটি ভালো মন লাগে, একটি ভালো চিন্তাকে লালন করতে একটি ভালো অন্তরের প্রয়োজন। কয়েকজন মিলে সেই ভালো কাজটিকে আঞ্জাম দেয়া যায়, তখনই দেখতে সুন্দর মনে হয়।
আমাকে ফয়সাল ভাইকে দেওয়া হয়েছে,
তো সবাই এগিয়ে আসবেন যারা যারা দেখছেন। আমাদের একটি ইচ্ছা শক্তি আর একজনের মুখে সামান্য হাসি ফুটাতে পারে। খরতাপে পুড়ছে দেশ, কি পরিমাণ যে গরম। যারা এখানে রোদে দাঁড়িয়ে আছেন, কাজ করতেছেন, তারা বুঝতেছেন এটা কত কষ্টের। আল্লাহ তাআলা আমাদের দিনী ভাইদের এই সামান্য খেদমতকে কবুল করুন।
পাইছেন? এই আপনাদের এদিকে দেখে দেন, এদিকে দেখে দেন
রোজ হাসরের ময়দানে যখন কোনো সাহায্য থাকবে না, একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহ তাদের এই ভালো কাজটাকে নাজাতে জলি করে দিন, আমিন।
ভাইয়াকে একটু দেন ভাইয়া, একটু শরবত খান না ভাইয়াকে, গ্লাস দেন, এক গ্লাস দেন একটু, প্লিজ প্লিজ ভাই, আপনাদের জন্যই তো আমরা করছি। ভাইয়াকে দেন। হ্যাঁ